সামনেই শিবরাত্রির ব্রত আসতে চলেছে। এদিন শিব পুজো কিভাবে করলে ভালো ফলাফল পাওয়া যেতে পারে, ভালো রেজাল্ট পাওয়া যেতে পারে, আজকের ভিডিওটি সেটা নিয়ে। যারা যারা এই সম্বন্ধে জানতে চান অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। প্রথমেই যে শিবরাত্রির ব্রতটি হয় সেটি 4 প্রহরে হয়ে থাকে এবং যারা এই ক্ষেত্রে অসমর্থ থাকেন, অর্থাৎ 4 প্রহরের পুজো করতে পারেন না বা 4 প্রহরের পুজোতে সময় দিতে পারেন না, তাদের জন্য কিন্তু এক প্রহরের পুজো করলেই হবে। আপনারা যদি এক প্রহরে এই পুজোটি করেন তাহলেও কিন্তু আপনারা ভালো ফল নিশ্চয়ই পাবেন। আমরা ফলের আশায় বা প্রত্যেকেই আমরা ফলের আশায় পুজো করে থাকি, উপোস করে থাকি, বিভিন্ন ধর্মীয় পার্বণ করে থাকি ফলের আশাতেই। তাই এই প্রসেসে যদি আপনি কাজগুলো করেন, এই নিয়মে যদি আপনি কাজটি করেন, শিবরাত্রির ব্রত পালন করেন, শিবরাত্রির পুজো করেন, তাহলে খুব ভালো ফল অবশ্যই পাবেন। কি করবেন? যারা সঠিকভাবে মানতে চাইছেন, অর্থাৎ যারা সঠিকভাবে নিয়মে করতে চাইছেন তাদেরটা প্রথমে আলোচনা করব এবং যারা অপারগ বা অসমর্থ রয়েছেন তারা সংক্ষিপ্তভাবেই করতে চান তাদেরটা পরে আলোচনা করব। তো প্রথমে বলে নিই, যারা ভালোভাবে করতে চাইছেন তারা কিভাবে এই কাজটি করবেন। সকালবেলায়, শিবরাত্রির দিন সকালবেলায় আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন। যদি আপনাদের অভ্যাস না হয়ে থাকে, অভ্যাস না থেকে থাকে, তাহলে একটা দিন আপনাকে অবশ্যই কষ্ট করতে হবে। শিবরাত্রির দিন ব্রহ্ম মুহূর্তে আপনি ঘুম থেকে উঠুন, অর্থাৎ 4টে থেকে 6টার মধ্যে আপনি উঠে স্নান করে পরিষ্কার ধোয়া কাপড় পরুন এবং হয়ে গেলে আপনি আপনার পাশাপাশি কোনো মন্দির, শিব মন্দির অথবা আপনার যদি বাড়িতে থাকে সেখানেও আপনি এটা করতে পারেন। আপনি স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনি শিব মন্দিরে অথবা বাড়ির শিবলিঙ্গের ওপর দুধ, গঙ্গা, বেলপাতা দিয়ে সংক্ষিপ্তভাবে পুজো করুন। যদি এর থেকেও আপনারা বেশি কিছু করতে চান তাহলে দুধ, গঙ্গা জল, ধূপ, দীপ, চন্দন এবং এরপর নানা রকম নৈবেদ্য, ফল, মিষ্টি, বিভিন্ন রকম, এবং তারপরে আরতি, এটা আপনারা করতে পারেন। তবে সংক্ষিপ্তভাবে দুধ, গঙ্গা জল এবং বেলপাতা দিয়ে স্নান করাতে পারেন। সেটা হয়ে গেলে আপনারা এই সকালবেলায় এটা কমপ্লিট হলো, এই স্নান করানো ভগবানকে, শিব ভগবানকে, এবং এটা হয়ে গেলে তারপর আপনারা সারাদিন খাওয়া দাওয়া করবেন কি সেটা আপনি ফল এবং মিষ্টি এটা খেয়েই থাকুন। যদি আপনি না খেয়ে থাকতে পারেন এটা অত্যন্ত ভালো। যদি আপনি মনে করেন না এটা সম্ভব হচ্ছে না বা অসুবিধাজনক, তাহলে আপনি অবশ্যই ফল মিষ্টি গ্রহণ করতে পারেন। এছাড়া অন্য কিছু না খাওয়াই ভালো। সারাদিন আপনি ফল মিষ্টি খেতে পারেন একবার, দুবার, তিনবার। আর যারা না খেয়ে থাকতে পারবেন তারা জল, এবং যারা জল না খেয়েও থাকতে পারবেন তাদের জন্য অত্যন্ত উত্তম, নির্জলা বলা হয় যদি আপনি জল না খেয়ে থাকেন। এবং যদি আপনারা নির্জলা না পারেন তাহলে ফল মিষ্টি এগুলো খেয়েই থাকুন।
এবং চার প্রহরের প্রথম প্রহরেই আপনারা পুজোটা করতে পারেন এবং চার প্রহরেই করতে পারেন, সব রকমেরই আপনারা করতে পারেন। চার প্রহর প্রথম যেটা হচ্ছে 6টা থেকে 9টা, 9টা থেকে 12টা, 12টা থেকে 3টে, 3টে থেকে আবার 6টা ভোর, সন্ধে 6টা থেকে পরের দিন সকাল 6টা, এই যে 12 ঘন্টা, এই চার প্রহর হচ্ছে এখানে। এবং চার প্রহরে আপনি শিবের পুজো আপনি চারবার একই রকমভাবে করতে পারেন। যদি আপনি চারবার না পারেন তাহলে প্রথম প্রহর অর্থাৎ 6টা থেকে যে 9টা, সেখানে ওই সময় আপনি শিবের স্নান করাতে পারেন। আপনার বাড়ির শিবলিঙ্গতে করালেও হবে, আর আপনার যদি মনে হয় কোনো মন্দিরে গিয়ে করবেন সেখানেও আপনি সেটা করতে পারেন। মন্দিরে যাওয়ার আগে আপনি যে কাজটি করবেন, আবার আপনি স্নান করবেন, কারণ আপনি খাওয়া দাওয়া করেছেন, সারাদিন বিভিন্ন রকম চিন্তা করেছেন, তাই এটা থেকে শুদ্ধ হতে আপনি অবশ্যই একবার স্নান করুন। গঙ্গায় থাকলে গঙ্গায় স্নান করলে আরও উত্তম হয়, পাশে গঙ্গা থাকলে। গঙ্গা যদি না থাকে আপনি এমনি কলে বাথরুমে স্নান করতে পারেন এবং গঙ্গা জল ছিটিয়ে নিতে পারলে খুব ভালো হয়। এবং তারপর আবার পরিষ্কার কাপড় পরিধান করুন, ধোয়া কাপড় পরুন। সেটা হয়ে গেলে আপনি শিবের পুজোর যেসব সামগ্রী, তার মধ্যে প্রথম আমরা যেটা প্রত্যেকেই জানি, দুধ, গঙ্গা জল, বেলপাতা, আকন্দ ফুল, ধুতরা ফুল এবং ধুতরা ফল, বেল এবং এছাড়া সিজনের যেসব ফল থাকে, অর্থাৎ এই সময়ে যে ফলগুলো ওঠে সেগুলো শিব ভগবানকে দেওয়া অবশ্যই উচিত। সব রকমের ফল, এছাড়া মিষ্টি এবং অন্যান্য আপনি যদি বাড়িতে রান্না করে থাকেন কোনো কিছু নিরামিষ ভালোভাবে, সেটাও আপনি দিতে পারেন। এই জিনিসগুলো আপনি নিয়েও মন্দিরে যেতে পারেন, এছাড়া আপনি নিজের বাড়িতেও দিতে পারেন। এগুলো গিয়ে প্রথমেই আপনি ভগবানকে স্নান করিয়ে নিন দুধ, গঙ্গা জল। এবং যখন আপনি এই দুধ গঙ্গা জল দিয়ে স্নান করাবেন তখন আপনি যদি মন্ত্র পারেন মন্ত্র বলবেন। এছাড়া মহামৃত্যুঞ্জয় মন্ত্র যেটা বলা হয়ে থাকে, ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ, এই মন্ত্রটি আপনি জপ করতে পারেন। যদি এটা আপনার ঠিকঠাক উচ্চারণ না হয়ে থাকে বা ভুল হয়ে থাকে আপনার মনে হয়, তাহলে আপনি নমঃ শিবায় জপ করে দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু সম্ভব। এইভাবে আপনি স্নান করিয়ে ফেলুন ভগবান শিবকে, এবং সেটা হয়ে গেলে প্রতিটা জিনিস আপনার কাছে যা যা রয়েছে একটা করে ভগবানকে দিন, ভগবানের মাথায় একটা করে অর্পণ করুন, ভগবানের কাছে একটা করে অর্পণ করুন এবং লাস্টে ভোগ নিবেদন করুন। ভোগের পর আপনি আরতি করুন। কর্পূর আরতি সর্বোত্তম হয়ে থাকে শিবের ক্ষেত্রে। আপনি কর্পূর দিয়ে আরতি করুন এবং আরতি হয়ে গেলে লাস্টে আপনার মনস্কামনা জানিয়ে ফুল দিয়ে, বেলপাতা দিয়ে পুষ্পাঞ্জলি দিন। যদি ওখানে কেউ থাকে আপনাকে বলানোর মতো, সেইভাবে দিতে পারেন। যদি কেউ না থাকে তাহলে আপনি আপনার মতো করে চিন্তা করে, ভগবানের কথা চিন্তা করে আপনি শিবলিঙ্গের উপর দিতে পারেন।
আর যদি আপনি 4 প্রহরে করতে পারেন তাহলে এই নিয়মটি চারবার হতে থাকবে, সারা রাত ব্যাপী আপনি সকাল পর্যন্ত আপনাকে জেগে থাকতে হবে, তাহলেও অত্যন্ত শুভ বলে মনে করা হয়ে থাকে। এবং আপনি সকালবেলায় যখন উঠবেন তখন থেকে কিন্তু আপনার একটাই চিন্তা থাকবে, ভগবান শিবের পুজো, মা পার্বতীর কথা এবং শিবের কথা আপনাকে চিন্তা করতে হবে। এবং সারাক্ষণ সকাল থেকেই আপনাকে মনে মনে সারাক্ষণ নমঃ শিবায় জপ করে যেতে হবে। আপনি 10টা কথা বলতে পারেন, 5টা কথা বলতে পারেন মানুষের সাথে, কিন্তু আপনার অন্তরে আপনার মনে শিবের কথা চলতে থাকবে সারাক্ষণ। এটা হয়ে যাওয়ার পর আপনি রাতের কি গ্রহণ করবেন, রাতে আপনি ভগবানকে দেওয়া ফল মিষ্টি গ্রহণ করুন। গ্রহণ করে আপনি পরের দিন স্নান করার পরই তবে কিন্তু আপনি খেতে পারবেন, সেটাও শিবকে স্নান করানোর পর। অর্থাৎ আপনার পুজো করার পর ফল মিষ্টি নৈবেদ্য যেগুলো রয়েছে সেগুলো আপনি খেতে পারবেন, কিন্তু এছাড়া আপনি কোনো অন্যান্য জিনিস খেতে পারবেন না। অন্যান্য জিনিস খেতে পারবেন না অর্থাৎ এছাড়া বিভিন্ন রকম ডালিয়া, লুচি এইসব জিনিসগুলো এড়িয়ে চলুন। আপনি একদিন কষ্ট করতেই হবে আপনাকে, কিছু ফল লাভ পেতে গেলে কিছু আপনাকে কষ্ট করতেই হবে। তাই এদিন শিবের পুজোর পরেও কিন্তু আপনি খাবেন না। আপনি শিবের প্রসাদের মধ্যে অন্তত ফল মিষ্টিটা খেয়ে থাকুন। শিবের প্রসাদের মধ্যে লুচি, পায়েস এসব থাকে, কিন্তু আপনি এড়িয়ে যান, ফল মিষ্টি খেয়ে থাকেন। যদি খুব সমস্যায় থাকেন, আপনার শারীরিক কোনো সমস্যা থেকে থাকে বা কোনো রকম বারণ থাকে, তাহলে আপনি ডাক্তারের বারণ থাকে, তাহলে আপনি লুচিটা খেতে পারেন, এছাড়া এড়িয়ে যাওয়াই শ্রেয় হবে। এবং হয়ে গেলে সকালবেলায় আবার ঘুম থেকে উঠুন, ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন। আবার উঠা হয়ে গেলে আপনি স্নান করে শুদ্ধ কাপড় পরে শিবের কাছে গিয়ে আপনি অভিষেক করান, দুধ গঙ্গা জল বেলপাতা দিয়ে স্নান করান, নমঃ শিবায় মন্ত্রে স্নান করান এবং সেটা হয়ে যাওয়ার পর শিবের একটি প্রসাদ আপনি মুখে দিন এবং তারপর আপনার এই উপবাস ভঙ্গ করুন। এই 24 ঘন্টা অর্থাৎ আগের দিন ব্রহ্ম মুহূর্ত থেকে পরের দিন ব্রহ্ম মুহূর্ত পর্যন্ত যদি আপনি এই নিয়মে করতে থাকেন, সারাক্ষণ আপনি ফল মিষ্টি খেয়ে থাকুন, না পারলে তবেই আপনি লুচি বা অন্যান্য ডালিয়া এই ধরনের খাবার খেতে পারেন, পারলে অবশ্যই এড়িয়ে চলুন, ফল মিষ্টি খেয়ে থাকুন। ফললাভের আশায় যেহেতু এই কাজগুলো আমরা করে থাকি, ভগবানকে পাওয়ার আশায় বা অন্যান্য চাওয়া পাওয়ার ইচ্ছায় আমরা এই কাজগুলো করে থাকি, তাই এখানে কষ্ট অবশ্যই আপনাকে করতে হবে। যদি আপনার মনে হয় যে আপনি একদমই থাকতে পারবেন না উপোস করে, তাহলে আপনি সেই ক্ষেত্রে অন্য কিছু গ্রহণ করতে পারেন। অবশ্যই ওই দিন চালের জিনিস আপনি গ্রহণ করবেন না।
শিবরাত্রির দিন আপনার চালের জিনিস খাওয়া একদমই বর্জনীয়, দিন খাবেন না। এবং যারা সংক্ষেপে করতে চাইছেন তারা সকালে দিয়েই আপনি চালের জিনিস গ্রহণ করতে পারেন। যারা একদমই থাকতে পারবেন না, কোনো রকম শারীরিক সমস্যা রয়েছে বা আপনারা চাইছেন যে সকালবেলা একটু ফুল জল দিয়ে সারাদিন খাবো, তাহলে আপনাদের ব্যাপারটা আলাদা। কিন্তু যারা নিয়মটা মানতে চাইছেন, নিয়মটার সঙ্গে যুক্ত থাকতে চাইছেন, যে নিয়মের মধ্যে থেকে শিবের পুজোটা করতে চাইছেন, তাদের জন্য এই নিয়মগুলো। আগের দিন সকাল 6টা থেকে পরের দিন সকাল 6টা পর্যন্ত আপনি শিবের চিন্তা করুন, উপোস করুন এবং ফল মিষ্টি খেয়ে থাকুন। আপনি দুবার, তিনবার, চারবার যতবার হয় ফল মিষ্টি খেয়ে থাকুন যদি আপনি না পেরে থাকেন। এবং পরের দিন শিবের পুজো করে শিবের প্রসাদ গ্রহণ করে তারপর আপনি অন্যান্য কিছু খেতে পারেন, তাও আমিষ জিনিস একদমই বর্জনীয় পরের দিন। এই নিয়মে যদি আপনি করেন আপনার মনের ইচ্ছা অবশ্যই পূর্ণ হবে, আপনি শিবের আশীর্বাদ পাবেন এবং ভালো রেজাল্ট পাবেন। শিবের আশীর্বাদ বলতে এই নয় যে আপনি সব কিছু যা চাইবেন তাই পাবেন, এরকম হয় না কখনো। আপনি যেটুকু আপনার পাওয়ার যোগ্যতা আপনি রাখেন সেটুকু নিশ্চয়ই পাবেন, তার থেকে বেশি কিছুই পাবেন। বিশ্বাস করে কাজটি এইভাবে করে দেখবেন, আরও ভালো ফলাফল পাবেন। এছাড়াও আরও অনেক কঠিনভাবে করা যেতে পারে, কিন্তু এটা ভালো ফল দেবে এবং এটাই অনেকটা কঠিন কাজ বলে মনে করা হয়ে থাকে। কারণ ব্রহ্মমুহূর্ত থেকে পরের দিন ব্রহ্মমুহূর্ত পর্যন্ত উঠে এই কাজগুলো খুবই কঠিন। এইভাবে কাজগুলি করুন, আপনাদের মনের ইচ্ছা পূরণ হোক, ভগবান শিব আপনাদের কৃপা করুন, আশীর্বাদ করুন এবং আপনাদের সকল ইচ্ছা পূরণ হোক। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন, আর একটি পারলে বাবা শিবের নামে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।